যে সমাজের মধ্যে বৈষম্য, বৈষম্যটা কি? সমাজে অর্থ ব্যবস্থা অল্প কিছু মানুষ ভোগ করে, টাকা পয়সা অল্প কিছু মানুষের কাছে কুক্ষিগত হয়ে থাকে, দেশের সম্পদ অল্প কিছু মানুষ ভোগ করে, বিলাসিতা করে, আর সাধারণ মানুষ ব্যাপকভাবে তাদের অবস্থা হয় নুন আনতে পান্তা ফুরায়। তাদের অবস্থা হয় হাড় ভাঙ্গা খাটুনি খেটে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করার পরেও স্ত্রীকে খুশি করার মতো একটু বাজার সদাই করা তাদের জন্য কঠিন হয়ে যায়। সন্তান অসুস্থ হলে কলিজার টুকরা সন্তানকে একটু সুচিকিৎসা দিবে, একজন গরিব শ্রমিক বাবার পক্ষে সেটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। গরিব শ্রমিক বাবার ঘরে যেই মা আছে, দুঃখিনী মা, অসুস্থ মা, সেই মা ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। শ্রমিক সন্তানের পক্ষে চোখের অশ্রু ছাড়া আর কিছুই দেওয়া সম্ভব হয় না। কারণ মায়ের চিকিৎসার জন্য তার যে প্রয়োজন, সেই প্রয়োজন মেটানোর মতো অর্থনৈতিক সঙ্গতি তার নাই। আর এই রাষ্ট্র শুধু বড়লোকদের নিরাপত্তা দেয়, এই রাষ্ট্র বড়লোকদের সমস্ত সার্ভিস দেয়, এই রাষ্ট্র শিল্পপতিদের নিরাপত্তা দেয়, এই রাষ্ট্র আমার শ্রমিক মেহনতি জনতার মৃত্যুমুখী মায়ের চিকিৎসা সেবা দিতে পারে না। মুহতারাম হাজিরিন, এই জন্য ইসলাম বলেছে সমাজে এমন একটা অর্থ ব্যবস্থা কায়েম করতে হবে, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম, যেন টাকা পয়সা সমাজে একটা নির্দিষ্ট বড়লোক শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায়, বরং অর্থ ব্যবস্থা এমন হতে হবে যে বড়লোক টাকা যতই কামাক, একটা নির্দিষ্ট পোর্শন, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ গরিবের হাতে চলে আসতে হবে। এইরকম অর্থ ব্যবস্থা যতদিন দেশে কায়েম না করা যাবে ততদিন পর্যন্ত বৈষম্য সমাজ থেকে দূর হবে না। বৈষম্য দূর হবে কিভাবে? আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেছেন যাকাতের কথা, তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মৌলিক বৈশিষ্ট্যই হলো এই, ধনীর কাছ থেকে তার সম্পদের থেকে অতিরিক্ত যেই সম্পদ তার কাছে রয়েছে, তার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত সম্পদ তার কাছ থেকে নিয়ে যেই গরিবের নিত্য প্রয়োজন পূরণ হয় না, যেই গরিবের সন্তানের খাবার আহার জুটে না, যেই গরিবের দুঃখিনী মায়ের চিকিৎসার ব্যবস্থা হয় না, যেই দরিদ্রের স্ত্রীর, তার গর্ভবতী স্ত্রীর নিরাপদ প্রসবের ব্যবস্থা হয় না, যেই গরিবের সন্তান ভাবে ধুকে ধুকে মরতেছে, গরম বড় লোকের বিলাসী গাড়ি বাজেয়াপ্ত করে সেই টাকা দিয়ে গরিবের নিত্য প্রয়োজনে তার জীবন ধারণের প্রয়োজন পূরণ করা রাষ্ট্রের দায়িত্ব। আমার রাষ্ট্রের যে অবস্থা, বড় লোকদের কাছ থেকে এই সকল বিলাসী দ্রব্য এগুলোকে বাজেয়াপ্ত করা লাগবে না, শুধুমাত্র গরিবের কাছ থেকে যে ট্যাক্স গুলো নেওয়া হয়, যে ভ্যাট গুলো নেওয়া হয়, এগুলো যদি এই সমাজপতিরা চুরি করে না খেত, দুর্নীতি আর লুটপাট না করত, বরং এই টাকাগুলো দিয়ে যদি দেশের জনগণের জন্য, গরিব দুঃখী সাধারণ মানুষের জন্য তাদের চিকিৎসার ব্যবস্থা করত, তাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজন পূরণের ব্যবস্থা করত, তাহলে এই দেশের সাধারণ নাগরিকরা এখন চিকিৎসাহীন ভাবে মারা যেত না। আমাদেরকে শুধুমাত্র উন্নয়নের গাল গল্প শোনানো হয়। উন্নয়নের গাল গল্প কিরকম? আমাদেরকে হিসাবের মারপেচে বুঝতে হয়। হিসাবের মারপেচ একটা আপনাদেরকে ছোট্ট করে বুঝাই, এটাই আমার আলোচনার শেষ টপিক। এরপরে আমি আমার কনক্লুশন এবং পরিসমাপ্তির দিকে যাব। হিসাবের মারপেচ হলো, দেখেন বাংলাদেশের সবচেয়ে সর্বশেষ যে অর্থ বছর 2024-25 অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয়, পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু আয় বুঝেন মানে গড় আয়, গড় আয়, সবার গড় আয় কত জানেন? বাংলাদেশের নাগরিকদের গড় আয় হলো $2,820। বাংলাদেশি টাকায় হয় প্রায় 3,40,000 টাকা। বার্ষিক আয় 3,40,000 টাকা। তো বার্ষিক যদি 3,40,000 টাকা আয় হইতে হয়, তো ধরে নেন আপনার পরিবারে যদি চারজন সদস্য থাকেন, চারজন, আপনি, আপনার স্ত্রী, আপনার একটা ছেলে আর একটা মেয়ে, চারজন সদস্য যদি হয় তাহলে বাংলাদেশে এক একটা পরিবার পিছু, যেই পরিবারের চারজন সদস্য আছে সেই পরিবারের মাসিক আয় আছে 14 লক্ষ টাকা বার্ষিক আয়। বার্ষিক আয় যদি 14 লক্ষ টাকা হয় তাহলে মাসিক আয় হয় কত? 1,20,000 টাকা করে। আমি আপনাদেরকে এই বিশাল মজমার মধ্যে জিজ্ঞাসা করতে চাই, হাজার হাজার মানুষ, আপনাদের কয়জনের এরকম মাসিক 1,20,000 টাকা ইনকাম আছে? হাত উঠান দেখি। এই যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এদের কারো কিন্তু 1,20,000 টাকা মাসিক ইনকাম নাই। তাহলে গড়ে 18 কোটি মানুষের ইনকাম, গড়ে 18 কোটি মানুষের বার্ষিক ইনকাম 3,40,000 কিভাবে হলো? কিভাবে হলো? একটা গল্প শোনাই আপনাদেরকে। এক বেটা গেছে খাল পার হইতে। খাল পার হওয়ার সময় একজনকে কৃষককে জিজ্ঞাসা করছে, এই বেটা, এই খাল যে পার হবো, এই খাল পার হইতে আবার ঠাই হবে? কয়, না না, ঠাই হবে না, খালের মাঝখানে অনেক পানি, আপনি যে খাল পার হয়ে যান গিয়ে ডুবে যাবেন। বাবাটা তুই বুঝবি না, তুই হিসাব জানোস না, আমি হিসাব জানি। আমি তোকে জিজ্ঞাসা করি, তুই আমাকে বল। কয় খালের ওই পারে কয় পানি, কয় হাত পানি আছে? কয় খালের ওই পারে এক পানি আছে এক হাত। কয় খালের এই পারে পানি আছে কয় হাত? এই পারে পানি আছে এক হাত। খালের মাঝখানে পানি আছে কয় হাত? কয় খালের মাঝখানে পানি আছে 5 হাত। তো বলেন 5 হাত পানিতে ঠাই হয়? 5 হাত পানিতে তো ঠাই হয় না, কিন্তু হিসাবে দেখি আমরা যোগ দে, যোগ করো। 3 জায়গা থেকে পানি মাপছো, এক জায়গায় এক হাত, আরেক জায়গায় এক হাত, আরেক জায়গায় 5 হাত। তাহলে 5 যোগ 1 যোগ 1 কত হলো? 7 হাত পানি। এবার যেহেতু তুমি 3 জায়গা থেকে পানি নিছো, এবার তুমি ভাগ করো। 7 রে 3 দিয়ে ভাগ দাও, কয় হাত হয়েছে? 1.75 হাত। কয় হাত? 1.75 না 2.25 হাত? 2.25 হাত। এই খালে ধরে পানি আছে গড়ে 2.25 হাত। গড় পানি কয় হাত? গড় পানি 2.25 হাত। এরপরে ঠ্যাঙের নিচ দিয়ে মাপে যে 2.25 হাত, এই হাঁটুর উপর পর্যন্ত হয়। তার বেটা এই খালে গড় পানি আছে 2.25 হাত, 2.25 হাত পানি আমার হাঁটু পর্যন্ত এমনি পার হইতে পারবো। এখন আপনারা বলেন তো দেখি, এখন যে খালের মধ্যে গড় পানি আছে 2.25 হাত, কথা তো ঠিক, কথা ঠিক কিনা? গড় পানি তো 2.25 হাত, কিন্তু তুমি এই গড় পানি মাইপা যদি খাল পার হতে থাকো, মাঝখানে গিয়ে তুমি খালের মধ্যে ঠাই পাবে না, ডুবা পড়বা। কেন? গড় পানির হিসাব ঠিক ছিল না, গড় হিসাব দিয়ে খাল পার হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? গড় হিসাব দিয়ে খাল পার হওয়া যায় না। আজকে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষকে ওনারা গড় হিসাব দেয়। একজনে দিয়ে গেছে 15 বছর, বলছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। কেমনে রোল মডেল হলো? আবার মাথা পিছু ইনকাম বাড়তেছে, মাথা পিছু প্রত্যেক বছর ইনকাম বাড়ে। আপনার আমার ইনকাম বাড়ুক আর না বাড়ুক, গড়ে ইনকাম বেড়ে যায়। ওই যে আমি আর আপনি কিন্তু এই এক হাত এক হাতই আছি, মাঝখান দিয়ে একজন 5 হাত খেয়ে বেড়ায়। এইভাবেই গড় ইনকাম বাড়ে। আশ্চর্য আরেকটা তথ্য হলো, এই অর্থনীতির পরিভাষায় মানুষ যে দুর্নীতি করে এটাও কিন্তু একটা ইনকাম, রাষ্ট্রের সম্পদ যারা চুরি করে এটাও একটা ইনকাম। তো এই জন্য বিপুল পরিমাণ দুর্নীতি হলে দেশের গড় ইনকাম বেড়ে যায়, বিপুল পরিমাণ চুরি চামারি হলে দেশের গড় ইনকাম বেড়ে যায়। এই দুর্নীতির টাকা, জনগণের সম্পদ চুরি করা টাকা দিয়ে দেশের জনগণের অর্থনৈতিক উন্নতির মধ্যে গড় ইনকাম, পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু ইনকাম বৃদ্ধি দেখানো হয়েছে। ইসলাম বলে এই ধোঁকাবাজির মাথা পিছু ইনকামের হিসাব ইসলাম কেয়ার করে না। ইসলাম তখনই একটা দেশের অর্থনৈতিক উন্নতিকে উন্নতি বলে যদি সেই দেশের ধনীদের সম্পদ দিয়ে গরিবদের প্রয়োজন যেদিন পূরণ হবে, যেদিন একটা দেশের মধ্যে ধনী আর গরিবের মধ্যে বৈষম্য কমে আসবে, যেই দেশের অর্থনীতির মধ্যে ধনী আর গরিবদের মধ্যে সম্পদের বৈষম্য কমবে, সেদিনই হলো প্রকৃত অর্থে দেশের অর্থনৈতিক উন্নতি হলো। এই জন্যই আমি বলেছিলাম, আল্লাহ পাক এই জন্যই বলেছেন, ইমানদাররা যদি ক্ষমতা পায়, নামাজ কায়েম করার পরে 2 নম্বর কাজ কি করবে? আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করার অর্থ শুধু এটা নয়, শতকরা 2.5% নিয়ে গরিবের মধ্যে বন্টন করে দিবে, শুধু এতটুকু নয়। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়নের মূল অর্থ হলো এই, ধনী আর গরিবের মধ্যে বৈষম্য এতটা আকাশ ছোঁয়া থাকতে পারবে না। একজনের মাটির নিচে থাকবে, আরেকজন আকাশ ছোঁয়া রাজপ্রাসাদে থাকবে। একজনের মা চিকিৎসা হারা অবস্থা মৃত্যুবরণ করবে, এক গরিবের তার কলিজার টুকরা সন্তান না খেয়ে ধুকে ধুকে মরবে, আর আরেকজন 5টা গাড়ি নিয়ে তিনজনের পরিবারের 5টা দামি গাড়ি হাঁকাবে। আল্লাহর কোরআন এই সকল বৈষম্য ভিত্তিক বৈষম্যমূলক সমাজ ব্যবস্থাকে স্বীকার করে না। ভাই, আমার আর কোনো কথা নাই। এই কথাটুকু আপনাদেরকে বললাম সংক্ষেপে বোঝানোর জন্য। আমরা চাই, আমরা এই দেশ, এই বাংলাদেশ একদিনে গড়ে ওঠে নাই। এই বাংলাদেশ গড়ার পিছনে বহু লম্বা ইতিহাস, সেই ইতিহাস বলার সময় আমার নাই। সেই ইতিহাস হলো, এই বাংলাদেশটা গড়া হয়েছিল জুলুম এবং শোষণ থেকে মুক্তির জন্য। এই বাংলাদেশকে তৈরি করা হয়েছিল মুসলিম জাতিসত্তার বিকাশ সাধন করার জন্য। এই বাংলাদেশ তৈরি করা হয়েছিল কলকাতার দাদাবাবুদের আধিপত্য থেকে মুক্ত হওয়ার জন্য। এই বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল দিল্লির গোলামীর জিঞ্জির ছিন্ন করার জন্য। এই বাংলাদেশ জন্ম দেওয়া হয়েছিল সকল প্রকার জুলুম আর বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আমি যে কথাটা বলতে চাই, সর্বশেষ যে কথা বললাম, নামাজের মাধ্যমে সরকারি কর্মকর্তাদেরকে নীতিবান করে গড়ে তুলে দুর্নীতিমুক্ত সমাজ গড়া, যাকাত ব্যবস্থার মাধ্যমে অর্থনীতির বৈষম্য দূর করে একটা ইনসাফের সমাজ কায়েম।
করা আমাদের বিপ্লবী শরীফ ওসমান হাদির জীবনের শেষ মুহূর্তে একটাই কথা ছিল, জুলুমের বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠার লড়াই। হে আমার দেশপ্রেমিক তৌহিদি জনতা, আমি তোমাদেরকে বলতে চাই, এই ইনসাফের লড়াই যদি সত্যিকার অর্থে কামিয়াব করতে চাও, আল কোরআনের সমাজ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আমরা সমাজে অন্য সকলকে স্টেট দিয়েছি। সমাজে ডাক্তাররা সরকারের পার্ট হয়, ইঞ্জিনিয়াররা সরকারের পার্ট হয়, পলিটিশিয়ানরা সরকারের পার্ট হয়, অর্থনীতিবিদরা সরকারের পার্ট হয়, সকল প্রফেশনাল লোকেরা সরকারের পার্ট হয়, শিল্পপতিরা সরকারের অংশীদার হয়। সবাই সরকারের অংশীদার হয়ে 54 বছর পর্যন্ত বাংলার মানুষকে তোমরা মুক্তি দিতে পারো নাই। আমরা চাই এবার আমাদের একটা অধিকারের আদায় করার জন্য অধিকারের দাবি নিয়ে মাঠে নেমেছি, সেটা হলো অন্য সবাই থাকবে, কিন্তু আগামী বাংলাদেশের রূপকল্প তৈরি করতে হলে বাংলাদেশের সরকার ব্যবস্থাপনায় সত্যিকার কোরআন হাদিসের গভীর এলেম সম্পন্ন আলেম ওলামাদের অংশীদারিত্ব চাই। ইনশাআল্লাহ যদি আলেম ওলামারা তারা যদি কোরআন হাদিসের এলেম নিয়ে রাষ্ট্র এবং সরকারের নীতি নির্ধারণী জায়গাগুলোতে যদি যেতে পারেন, তখনই এই দেশ আত্মমর্যাদা নিয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে শিখবে। সারা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে মোল্লারা, সারা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে আলেম ওলামারা। আমি একটা দেশ জানি, একটা দেশ আমি দেখে এসেছি, যেই দেশে 30 জন মন্ত্রীর মধ্যে 28 জন মাদ্রাসার আলেম, 28 জন মোল্লা মৌলবী, 28 জন মাদ্রাসার হুজুর, তারা এখনো মাদ্রাসায় পড়ায়, রাষ্ট্র চালায়। আলহামদুলিল্লাহ, সেই রাষ্ট্র সারা দুনিয়ার ইউরোপ, আমেরিকা, নেটো, সারা দুনিয়াকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে রকেটের গতিতে তারা উন্নতি করতেছে। তোমরা যারা মনে করো হুজুররা পারে না, তোমরা ধোকার সঙ্গে বসবাস করতেছ। তোমরা দেশের মানুষকে ধোকাবাজি করার জন্য, দেশের মানুষের সম্পদ লুটপাট করার জন্য দুই দল মিলে খাতির করছো, 5 বছর আমরা খাবো, 5 বছর তোরা খাবি। তখনই তোমাদের মধ্যে ভাগ বটোয়ারায় সমস্যা তৈরি হয়। একদল আরেক দলের সঙ্গে মারামারি করো, পরে আবার গলাগলি জড়াজড়ি করে বলো সরি, আবার আগামী বছর থেকে 10 বছর তুই 10 বছর আমি। এই ভাওতাবাজির বন্দোবস্ত আর বাংলার মাটিতে আমরা চলতে দেবো না ইনশাআল্লাহ। এদেশের আলেম সমাজকে তোমাদের রাষ্ট্রনীতি নির্ধারণের আগামী বাংলাদেশের পলিসি মেকিং এর ক্ষেত্রে আলেম সমাজকে স্টেক প্রদান করতে হবে। আমরা রাজনীতিতে এসেছি নিজেদের ধান্দা উদ্ধার করার জন্য নয়। আমরা রাজনীতি করি, আমরা সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি নিজের অথবা দলীয় স্বার্থ উদ্ধার করার জন্য নয়। এই দেশকে, এই জাতিকে ৭৮ বছরের বৈষম্যের জাতাকল থেকে মুক্ত করার জন্য। ২৪ বছর পাকিস্তান, ৫৪ বছর বাংলাদেশ, ৫৮ বছর ধরে দেশের মানুষের সঙ্গে বারবার ধোঁকাবাজি করা হয়েছে, প্রতারণা করা হয়েছে, বিশ্বাসঘাতকতা হয়েছে আর গাদ্দারি করা হয়েছে। তাই আজ আমি বলতে চাই, হে আমার মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, মজদুর, তরুণ যুব প্রজন্ম, তোমরা একটাবার প্রস্তুত হও। আমরা সব রকমের বাংলাদেশ দেখে শেষ করেছি। এক নেতা আমাদেরকে সোনার বাংলাদেশ দেখিয়েছেন, আরেক নেতা আমাদেরকে নতুন বাংলাদেশ দেখিয়েছেন, আরেকজন এসে সবুজ বাংলাদেশ দেখিয়েছেন, শেষ পর্যন্ত নেত্রী এসে আমাদেরকে ডিজিটাল বাংলাদেশের ভেলকিও দেখায় শেষ। আমরা সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। আগামীতে আমরা বাংলাদেশ দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমরা এতদিন পর্যন্ত আমাদের ঘর গুছিয়েছি, বাংলাদেশের প্রতিটি অঞ্চলে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি এই জাতির সন্তানদেরকে সঠিক ঈমান আমল শিক্ষা দেওয়ার জন্য। এরপরে আমরা স্কুলে যে সকল ছেলে মেয়েরা যায়, সেই সকল স্কুলের ছেলে মেয়েদেরকেও এক ঘন্টার জন্য বিভিন্ন স্কুলগামী বাচ্চাদের জন্য আফটার স্কুল মাকতাব নামে বিভিন্ন নামে আলেমরা সমস্ত স্কুলের বাচ্চাদেরকে এক ঘন্টা সময় নিয়ে তাদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছি। আমাদের ফান্ডামেন্টাল মৌলিক কাজ শেষ, এবার আমরা রাষ্ট্রের হিস্সা চাই। আগামীতে আমরা রাজনীতিতে আসতে চাই, বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চাই। হে আমার তৌহিদি জনতা, তোমরা আমাদেরকে সহযোগিতা করবে তো? ইনশাআল্লাহ তিতুমীরের বাংলাদেশ থেকে, শরীয়তুল্লাহ বাংলাদেশ থেকে বেইনসাফি, জুলুম, বৈষম্য ঝাঁটাপেটা করে বিদায় করা হবে। শরীফ ওসমান হাদিরা যে ইনসাফের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যদি আল কোরআনের ইনসাফ কায়েম করার জন্য শরীফ ওসমান হাদির মতো বুলেটের মুখে বুক পেতে দিতে হয়, মাথাকে যুদ্ধ করতে হয়, আল্লাহ কায়েম করার জন্য, ইসলামের বিপ্লবের জন্য শাহাদাতের রক্ত দিতে কারা কারা প্রস্তুত থাকবা? হাত তুলে শপথ করো। মুখের কথা কথা না শপথ। বলেন, বলেন, অঙ্গীকার, অঙ্গীকার, ইসলামী সমাজ কায়েম করার অঙ্গীকার, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার, আল সমাজ কায়েমের অঙ্গীকার। এই অঙ্গীকার কার সাথে? কার সাথে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অঙ্গীকার শপথ করার তৌফিক দান করেন।